দাদা, আরজিকর মেডিকেল কাণ্ডের পর এবার ল কলেজে গণধর্ষণ। সাউথ ক্যালকাটার ল কলেজে গণধর্ষণের অভিযোগ ঘিরে ইতিমধ্যেই তোলপাড় সৃষ্টি হয়েছে। নিজের শিক্ষা প্রতিষ্ঠানেই কিভাবে গণধর্ষণের শিকার ছাত্রী, গণধর্ষণের ভিডিও তুলে রেখে ব্ল্যাকমেলেরও অভিযোগ করা হচ্ছে। গণধর্ষণের অভিযোগে গ্রেফতার মূল অভিযুক্ত সহ তিন, মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, টিএমসিপি নেতা। কি বলবেন?
দেখুন, প্রথম কথা, আমি এই ধরনের লোককে নেতা হিসেবে টাইটেল দিতে একদমই রাজি নই। এই ধরনের আসামিকে যদি, এই ধরনের ক্রিমিনালদেরকে আমরা নেতা বানিয়েছি বলেই আজকে এই ধরনের লোকেরা এরকম মাথায় চড়ে বসেছে। এটা সম্পূর্ণ আমাদের সামাজিক অবক্ষয়ের একটা দৃশ্য। আমরা অযোগ্য মানুষদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পদে বসিয়ে রেখেছি এবং সেই কারণে তারা ক্ষমতার অপব্যবহার করছে, এত দীর্ঘদিন ধরে রকমারি অত্যাচার করছে। এবং আমার সব থেকে যেটা খারাপ লাগছে যে ছাত্র রাজনীতি সবসময় বিশ্বের বিভিন্ন রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। ছাত্রছাত্রীরা পড়াশোনা শিখে তাদের একতা প্রজ্ঞাকে যে কোনো রাজনীতিবিদ সমঝে চলেন, ভয় পান। তার একটাই কারণ, ছাত্রদের শিক্ষা, ছাত্রদের তারাই একমাত্র নতুন আলোর দিশা দেখাতে পারে, সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে। সেই জায়গায় ছাত্র নেতার নামে ছাত্রের মুখোশের আড়ালে এই ধরনের যারা গুন্ডা বদমাইশ ক্রিমিনাল, তাদেরকে দিনের পর দিন এত তোল্লাই দেওয়া হয়েছে। এর আগে আমি আমার তৃণমূল ছাত্র পরিষদের বহু বন্ধুস্থানীয় সিনিয়রদেরকে বারবার সতর্ক করেছিলাম, সোশ্যাল মিডিয়াতে একাধিকবার লিখেছিলাম যে ছাত্রদের নামে ছাত্রদের মুখোশের অন্তরালে বিভিন্ন কলেজে কোথাও বেহিসাবি বন্দুক, কোথাও জুনিয়রদেরকে ক্যাম্পাসে হেনস্থা করা, মহিলাদেরকে টোনটিটকারি করা, এই একটা অপসংস্কৃতি বাংলার বিভিন্ন কলেজে হচ্ছে। কলকাতা শহরের কলেজগুলোতে তো হচ্ছেই, গ্রামগঞ্জ মফস্বলের বিভিন্ন জায়গায় টাকা তোলা হচ্ছে, বন্দুকবাজি করা হচ্ছে, দাদাগিরি, হুলিগানিজম, এটা একটা নিত্য নৈমিত্য প্র্যাকটিস হয়ে দাঁড়িয়েছে। ছাত্র পরিষদের অনেক আগেই উচিত ছিল এই ধরনের গুন্ডা বদমাইশদেরকে ঘাট ধাক্কা দিয়ে ছাত্র রাজনীতি থেকে বের করে দেওয়া। তা না করে দিনের পর দিন এই ধরনের লোকদেরকে আমরা বিভিন্ন নেতাদের সাথে ছবি দেখতে পাচ্ছি, নেতাদের সাথে ছবি তুলে নিজেকে জাহির করে সে নিজের একটা একটা ফ্যান বেস তৈরি করবে এবং আসলে তার মজ্জায় মজ্জায় এরকম ক্রাইম এবং আহ অপরাধের মানসিকতা ঢুকে থাকছে যে একটা ইনস্টিটিউটের মধ্যে দাঁড়িয়ে একজন মহিলাকে এইভাবে বদ্ধ ঘরে তাকে ধর্ষণ করছেন একাধিক জন মিলে, এবং এত বড় দুঃসাহস, তার আবার ভিডিও রেকর্ড করে সেটা আবার পরে ব্ল্যাকমেল করার জন্য রসদ হিসেবে জমিয়ে রাখছেন। মানে এর থেকে খারাপ বোধহয় আজকের দিনে দাঁড়িয়ে আজকের সমাজে আর কোনো ক্রাইম হতে পারে বলে আমি মনে করি না। আমার সবার আগে অনুরোধ থাকবে, আমি সোশ্যাল মিডিয়াতে স্পষ্ট বলেছি যে যতদূর জানতে পারলাম যে এই মূল যিনি অভিযুক্ত পান্ডা, ইনি হচ্ছেন এদের সর্দার, যে এ হচ্ছে একজন অ্যাডভোকেট, আলিপুর কোর্টে তিনি নাকি প্র্যাকটিস করেন। আমি বার কাউন্সিলের কাছে আবেদন জানাবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমার যতটুকু লিমিটেড রিসোর্স আছে, যে এই অভিযোগের সত্যতা ফরেন্সিকে প্রমাণিত হওয়ার পর সঙ্গে সঙ্গে যেন সবার আগে এই অ্যাডভোকেটের লাইসেন্স বাতিল করা হয়, কারণ এরকম একজন ক্রিমিনাল তিনি সাদা কালোর উর্দির যোগ্য নন বলেই আমি মনে করি এবং একে একেবারে এর লাইসেন্স কেড়ে নেওয়া উচিত। এর কোনো রকম ভাবেই এর বারে থাকার কোনো যোগ্যতা নেই বলে আমি মনে করছি। এবং তারপর বিচার প্রক্রিয়ার মাধ্যম দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে প্রতিষ্ঠা হয়। আমাদের সমাজে সব থেকে বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, আমরা অভয়ার বিচার থেকে দেখলাম, তারপরে একের পর এক জায়গা থেকে, যে আমাদের শাস্তিগুলোকে কিরকম যেন লঘু করে দেওয়া হচ্ছে। মানুষের ক্রাইম করবার আগে মানুষের মনে যে ভয়টা থাকার কথা, যে এইটা হলে আমার কি ভয়ানক পরিণতি হতে পারে, সেই ভয় কিন্তু মানুষের মধ্যে থেকে উঠে যাচ্ছে। আমাদের বিচার ব্যবস্থার এবং আইন ব্যবস্থার আরো কড়া হওয়া উচিত। এবং এই ধরনের ক্রাইমে মহিলাদের সাথে যৌন নিগ্রহের থেকে ঘৃণ্য ক্রাইম আর হতে পারে বলে আমি মনে করি না। তো সেই জায়গায় যতক্ষণ না পর্যন্ত কড়া পেনালাইজেশনের ব্যবস্থা আসছে, ওই কিছু ফাইন দিয়ে দিলাম আর কিছু এই করে দিলাম, ওইভাবে হবে না। এটা এমন শাস্তি সিস্টেম আমাদের এখানে চালু করতে হবে যেই শাস্তিটা একজন মানুষের মনে ভয় ধরাবে যে আমি যদি এই কাজটা করি তাহলে আমার কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। যতক্ষণ না পর্যন্ত এই ত্রাস আমরা ক্রিমিনালের মনে সৃষ্টি করতে পারছি, আমরা ক্রিমিনালকে ভয় পাওয়াতে পারছি, ততক্ষণ পর্যন্ত হাজারো খবর, হাজারো ঘটনা, হাজারো ফেসবুক, টুইটার, মিছিল মিছিল মিটিং করে কোনো লাভ হবে না। এবং আমি প্রত্যেকটা কলেজের ছাত্রদেরকে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে বলবো যে প্রত্যেকটা ছাত্রের এবার একত্রিত হওয়ার জায়গা চলে এসেছে। যে রাজনীতির নামে এরা রাজনীতির কিচ্ছু বোঝে না, আমি একদম দায়িত্বের সাথে বলছি এদেরকে আপনি যদি মনে করে থাকেন যে আগামী দিনে ছাত্র রাজনীতি থেকেই তো বড় বড় এমএলএ এমপি তৈরি হয়ে এসছে এতদিন ভারতবর্ষের ইতিহাসে, এবং সেটা মানে যে ইতিহাস আমরা দেখে এসেছি যে তুখোড় তুখোড় রাজনীতিবিদ তৈরি হয়েছেন, এত ভালো ভালো লিডার তৈরি হয়েছেন ভারতের ইতিহাসে, কিন্তু এখন যে লোকগুলো ছাত্র রাজনীতি করছেন এরা বেসিক্যালি তোলাবাজ, গুন্ডা, বদমাশ ছাড়া কিচ্ছু নয়। এদের কোনো যোগ্যতা নেই, এরা পড়াশোনার নামে কিচ্ছু পড়াশোনা করে না। কলেজে গিয়ে অমুক দাদা তমুক দাদা অমুক দিদি তমুক দিদি এই করে কখনো টিচারদের উপরে হাঙ্গামা করছে, কখনো জুনিয়রদের উপরে হাঙ্গামা করছে, করে কলেজের মধ্যে একটা রাকাস ক্রিয়েট করে রাখছে, একটা সন্ত্রাসের আবহ তৈরি করে রাখছে। র্যাগিং থেকে শুরু করে ছেলে মেয়েদেরকে ইফটিজিং করা, জুনিয়রদেরকে বিভিন্ন রকমের মানসিক হেনস্থা করা, জোর করে পার্টির মিছিলে নিয়ে আসা ইত্যাদি করা, এইগুলো প্রত্যেক কলেজের একদম নিত্য নৈমিত্য চিত্র হয়ে দাঁড়িয়েছে। আমার মনে হয় যে দল, মত, পার্টি, জাতি, ধর্ম নির্বিশেষে ছাত্রদের সবার আগে নিজের শিক্ষা প্রতিষ্ঠানকে রুখে দাঁড়ানো উচিত। যে এখানে ভাই রাজনীতি করো, ছাত্ররাই তো রাজনীতি করবে, ছাত্ররাই তো নতুন পথ দেখাবে, কিন্তু রাজনীতির নামে যে ভণ্ডামি, যে গুন্ডামি, যে তোলাবাজি করা, পলিটিক্যাল ফান্ডিং তোলার জন্য যে এটাকে একটা বাজারে পরিণত করে দেওয়া হয়েছে, যে ছাত্রদের থেকে টাকা তোলা হচ্ছে, তাদেরকে মারধর করে হুমকি দিয়ে ভর্তি প্রক্রিয়ায় করাপশন, পড়াশোনায় ক্লাস হচ্ছে না, বিভিন্ন জায়গায় টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না, যাকে তাকে টিচার হিসেবে বসিয়ে দিচ্ছি, টিচাররা ওখানে বসে বসে আবার কে কোন দল করে সেই হিসাবে নম্বর দিচ্ছে, এগুলোও আছে বিভিন্ন কলেজ প্রতিষ্ঠানে আছে যে আমি যদি একটা নির্দিষ্ট দল না করি তাহলে আমাকে আলাদা চোখে দেখা হবে, আমার খাতায় আমার কম নম্বর দেওয়া হবে, প্রজেক্টে কম নম্বর দেওয়া হবে। শুধু যে ছাত্ররা বদমাইশি করে তা কিন্তু নয়, অধ্যাপকরাও বহু ক্ষেত্রে রাজনৈতিক মদতে কিন্তু কাজ করছেন, যেটা একজন অধ্যাপক বা শিক্ষকের থেকে কাম্য নয়। ফলে রাজনীতি জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে এখন ছাত্র ঐক্য দরকার এবং এই ধরনের বদমাইশকে যেখানেই দেখা হবে তাকে ওখান থেকে রাস্টিকেট করা দরকার। এবং তার জন্য ছাত্ররা যদি হাতে হাত না ধরে, যে পার্টি, যে দল, যে ধর্ম, যে জাতির মানুষ হোক না কেন, বদমাইশ দেখলেই হাঁটাও। এইটা যদি প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের মধ্যে ইউনাইটেডলি না শুরু হয়, তাহলে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে যতটুকু মেরুদণ্ড বেঁচে আছে এখন, মানে অর্ধেকটাই ড্যামেজ হয়ে গেছে আমাদের শিক্ষা ব্যবস্থা, যতটুকু টিম টিম করে জ্বলছে সেই আলোটাও কিন্তু নিভে যাবে এবং আমরা গভীর অন্ধকারে তলিয়ে যাব বাঙালি হিসেবে, যেটা আমাদের কাছে কিন্তু একটা লজ্জার হয়ে থাকবে। এই বাংলা কিন্তু আমাদের থেকে এক্সপেক্টেড নয়। আমার সব থেকে খারাপ লাগছে যে আমি বিভিন্ন জায়গায় তৃণমূলের যারা হর্তাকর্তা রয়েছেন, যাদের থেকে আমি বেটার কমিউনিকেশন এক্সপেক্ট করি, তারা সাংবাদিক সম্মেলন করে বিভিন্ন জায়গাতে খালি বলে বেড়াচ্ছেন যে সিপিএম আমলে ওই হতো, বিজেপির রাজ্যে ওই হচ্ছে। আরে বাবা, সিপিএম আমলে ওই হতো বলে তুমিও যদি এইটা করো, তাহলে সিপিএম তো এখন ক্ষমতায় নেই। মানুষ সিপিএম এর দ্বারা বিরক্ত হয়েছিল বলেই তো তোমাকে ক্ষমতায় এনেছে। বিজেপি অন্য রাজ্যে যদি অশান্তি করে থাকে, সেই কারণেই তো মানুষ বিজেপিকে ভোটটা দিচ্ছে না। তুমি ক্লেম করছো যে তুমি সিপিএম এবং বিজেপির থেকে অনেক বেশি সংখ্যায় ভোট পাচ্ছ, কিন্তু সিপিএম এবং বিজেপি অন্যান্য যা যা অন্যায় করছে, তুমি সেই অন্যায়গুলোকে জোর করে করে নিজের ভুলটাকে জাস্টিফাই করছো। এইটা তৃণমূলের কিন্তু একটা বদ অভ্যেসে পরিণত হয়েছে। মনে রাখবেন, একটা আঙুল অন্যের দিকে তুললে কিন্তু তিনটে আঙুল নিজের দিকে তাক করে থাকে। সেই কারণে সবার আগে আত্মশুদ্ধি, আত্মসংশোধন প্রয়োজন। তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় ব্যাড হ্যাবিট, আমি বারবার বিভিন্ন চ্যানেলে বলেছি যে তারা কিছুতেই নিজেদের ভুল দেখতে পারে না, নিজেদের ভুল সংশোধন করে না, এবং একটা অডাসিয়াস বিহেভিয়ার, তাদের মধ্যে একটা ঔদ্ধত্য যে আমাকে কেউ টলাতে পারবে না। এইটা কিন্তু একসময় বামফ্রন্টও মনে করেছিল। চৌত্রিশ বছর শাসন করবার পর তাদের মনে হয়েছিল যে বেঙ্গল মিন্স লেফট, তারপরে আর কিছু হতে পারে এটা কিন্তু তারা ভাবতে পারেনি। তারপরে মানুষ কিন্তু ঠিক জায়গা মতো যখন দেওয়ালে পিঠ থেকে গেছিল, মানুষ কিন্তু তার রেসপন্সটা দিয়েছে। ফলে তৃণমূল যেন একই পথে না হাঁটে, তাহলে কিন্তু সিপিএম যেরকম আজকে তারা যেরকম টোনটিটকারি করছে সিপিএম কে, যে শূন্য হয়ে গেছে, মহাশূন্য হয়ে গেছে, তৃণমূলের পরিণতিও কিন্তু এর থেকে ভয়ানক হবে। তাই এখনো সময় আছে, নিজেদের দলের মধ্যে সংশোধন করুন। যে কটা বেনু জল এরকম ঢুকেছে এবং দলের নামে দালালি করছে, বিভিন্ন জায়গায় গুন্ডামি করছে, কোনো কখনো থানায়, কখনো গ্রাম বাংলায়, কখনো মফস্বলে, কখনো শহরের কলেজে, এবং এই রকম ঘৃণ্য ঘটনা যাকে কোনোভাবেই ব্যাখ্যা করা যায় না, সেই ঘটনাকে ডিফেন্স করবেন না দয়া করে। ক্রাইমকে ক্রাইমের মতো করে ট্রিট করুন, ক্রিমিনালের সাথে যা ব্যবহার করা উচিত সেই ব্যবহারটাই করুন। ক্রিমিনাল তৃণমূল না বিজেপি, সেই জন্য তাকে আলাদা করে কোনো অ্যাডেড অ্যাডভান্টেজ বা বেনিফিট দেবেন না। এইটাই আমার আইন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থার কাছে সম্পূর্ণ আবেদন রইল। এবং মানুষ ইউনাইটেড হন, রুখে দাঁড়ান। রাজনীতির নামে দিনের পর দিন হয়ে আসা ভণ্ডামি, বদমাইশি, শয়তানি, এগুলোকে রুখে দাঁড়াতে গেলে মানুষের মধ্যে একতা প্রয়োজন।
দাদা একদমই ঠিক। আমি আর একটা একদম লাস্ট প্রশ্নে যাবার আগে আমি আমি একদম লাস্ট প্রশ্নে আমি যাব, সেটা হচ্ছে বারবার রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই যে যৌন নিপীড়নের খবর উঠে আসে, আপনার কি মনে হয় তৃণমূলের টিএমসিপি নিয়ন্ত্রিত ছাত্র রাজনীতি রাজ্যের রাজ্যগুলোতে এই অপরাধ এই কলেজগুলোতে, মাফ করবেন, রাজ্যের এই কলেজগুলোতে অপরাধ চক্রের ঘাঁটিতে পরিণত হচ্ছে কিনা, কি মনে করছেন আপনি?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমার ব্যক্তিগত অবজারভেশন, তৃণমূল ছাত্র পরিষদের রাজনৈতিক অব্যবস্থা রয়েছে। এটা আমি দীর্ঘদিন তাদের বহু সিনিয়র লিডারদের বলেছি যে তাদের কলেজগুলিতে লিডারশিপের প্রবলেম রয়েছে। যে মানুষগুলো সত্যই পড়াশোনা জানেন, যে মানুষগুলো সত্যই ছাত্র রাজনীতি করতে পারবেন, যাদের একটা ভিশন আছে, সেই লোকগুলোকে পিছনের সারিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর যে লোকগুলো র্যাগিং এর মাস্টার মাইন্ড, যে লোকগুলো রকমারি নেশা ভাঙ করবে, যে লোকগুলো হচ্ছে মারামারি করে গুন্ডামি করে হুজ্জুতি করে লোক জমা করতে পারবে, সেই লোকগুলোকে বিভিন্ন জায়গায় কোথাও জিএস বানাচ্ছেন, কোথাও সেক্রেটারি বানাচ্ছেন, কোথাও প্রেসিডেন্ট বানাচ্ছেন। ফলে আপনি যেমন লিডার সেট করবেন সেই রকম ভাবেই হবে। আজকে যে কোনো জায়গায় আপনি দেখুন, ছাত্র পরিষদে একটা ছাত্র সংগঠন আজকে দীর্ঘদিন ধরে কলেজের অ্যাডমিশন গুলোতে একটা ব্যাপক অব্যবস্থা চলছে, মাসের পর মাস অ্যাডমিশন হচ্ছিল না, অথচ ছাত্র পরিষদ কোনো মুভমেন্টই করলো না। এটা তো ছাত্র রাজনীতি, সবার আগে বুঝতে হবে যে ছাত্র রাজনীতি এবং মেনস্ট্রিম রাজনীতির মধ্যে একটা আকাশ এবং পাতাল পার্থক্য রয়েছে। ছাত্রদের অ্যাম্বিশন, ছাত্রদের বক্তব্য সবসময় মেনস্ট্রিম রাজনীতির একটা আলাদা স্রোতে চলে, একটা প্যারালাল স্ট্রিমে চলে। কিন্তু অদ্ভুত ব্যাপার, যেহেতু তৃণমূল ছাত্র পরিষদ এবং মানে এআইটিসির তারা ছত্রছায়া রয়েছে, সেই কারণে এই কলেজ ভর্তি প্রক্রিয়া, যেটা আসল ছাত্রদের কাজটা কি, শিক্ষা প্রতিষ্ঠান পড়াশোনা করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যখন টিচার থাকছে না, গেস্ট টিচার দিয়ে পড়ানো হচ্ছে, পরীক্ষা সময় মতো হচ্ছে না, পরীক্ষার খাতা সঠিকভাবে দেখা হচ্ছে না, আপনি একটা সঠিক বড় মুভমেন্ট দেখান তো যেটা তৃণমূল ছাত্র পরিষদ থেকে করা হয়েছে। যে কেন হবে না? তৃণমূল ছাত্র পরিষদ হলে সে কি তার সরকারকে প্রশ্ন করতে পারে না? সে কি তার নিজের শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডমিনিস্ট্রেশনকে প্রশ্ন করতে পারবে না? সেও তো ছাত্র, সেও তো সরকারি প্রতিষ্ঠানের ছাত্র, তার তো অধিকার এটা, সে তো এই দেশের নাগরিক। আজকে ভারতবর্ষের উন্নয়নের দায়িত্ব তো তাকেও তুলে নিতে হবে। সে যদি মনে করে যে আমি আমার যে গুরুকে দেখে আমি নেতা হয়েছি, সে গুরুও কাটমানি খাচ্ছে, আমিও বড় হয়ে তার থেকে বেশি করে কাটমানি খাবো, এই যদি হয় হচ্ছে একটা ছাত্রের প্রশিক্ষণ, তাহলে তার থেকে আমার আর বেটার কিছু আশা করবার নেই। আমি ছাত্র রাজনীতি বলতে যে রাজনীতি বুঝি, সেই রাজনীতি তৃণমূল ছাত্র পরিষদ অন্তত এখন করে না বা করতে পারছে না। তার মূল কারণ হচ্ছে তাদের লিডারশিপে প্রবলেম রয়েছে। বিভিন্ন জায়গায় যাদেরকে লিডার বসানো হয়েছে তারা কিচ্ছু জানে না, নিজের কলেজটুকু সম্পর্কে জানে না। তার কলেজে কোথায় কোথায় কি কি ত্রুটি আছে আপনি সার্ভে করুন না, বিভিন্ন কলেজে চলে যান, গিয়ে জিজ্ঞাসা করুন, ভাই তোমার কলেজের পরিকাঠামোর উন্নতির জন্য তোমার কি কি করা উচিত বলে মনে হয়, দশটা পয়েন্টে আমাকে একটা ডসিয়ার দিয়ে দাও। সে দিতে পারবে না। তার কারণ তার কাজই হচ্ছে সকালবেলা থেকে গিয়ে ওখানে লোক জমা করা, পার্টি অফিসে বসে থাকা, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে দলের হয়ে দালালি করা এবং পড়াশোনার পাট চুকিয়ে দিয়ে হুজ্জুতি করা, জুনিয়রদের ওপরে কেওস তৈরি করা, একটা কলেজে একটা রাকাস ক্রিয়েট করে রাখা।
এইটা হচ্ছে ছাত্রদের শেখানো হচ্ছে যে তুমি যদি প্রেসিডেন্ট হও, তুমি যদি সেক্রেটারি হও, তাহলে তোমার কাজটা কি? তোমার কাজ হচ্ছে যে আমি অমুক দাদার লোক বলে একটা গায়ে একটা রাজনীতির জামা পরে আমি হুজ্জুতি করব। এইটা যদি একটা ছাত্র রাজনীতির প্রশিক্ষণ হয় তাহলে সেই রাজ্যে ছাত্র রাজনীতির কিছু হবে না। ছাত্রদের কাজ হচ্ছে সমাজ সংশোধন করা। ভারতবর্ষের ইতিহাসে ব্রিটিশদেরকে উৎখাত করতে প্রথম মুভমেন্ট কিন্তু শুরু হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান থেকে। এই বাংলার বুকের ছাত্ররা কিন্তু নবজাগরণ এনেছিল। সেই বাংলায় দাঁড়িয়ে আজকে ছাত্রদের শেখানো হচ্ছে কোথা থেকে তুমি কত টাকা চাঁদা তুলবে, কোথায় গিয়ে তুমি কোন নেতার নাম ভাঙিয়ে কত টাকা ইনকাম করবে। প্রত্যেকটা কলেজে কলেজে বেআইনি অস্ত্র ভোটের আগে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একজন ছাত্র সে কোথায় কবিতা লিখবে, গান বাজনা করবে, সিনেমা বানাবে, বিজ্ঞান চর্চা করবে, চিকিৎসা বিজ্ঞান নিয়ে কাজ করবে, সেই নিয়ে কোনো আলোচনা নেই। কোথায় বড় সেমিনার অর্গানাইজ করবে, বিভিন্ন জায়গায় নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম অর্গানাইজ করবে, সেই নিয়ে কলেজের ছাত্রদের কোনো অ্যাম্বিশন পাবেন না। আপনি একটা ভালো ছাত্র পরিষদের লিডার দেখাতে পারবেন না যে নিজের কলেজকে ওই স্তরে নিয়ে যেতে চায়, যে আমি আমার কলেজের সাথে একটা বিদেশি কলেজের পার্টনারশিপ করে এখানে চারটে ভালো কোর্স ওয়ার্ক কিভাবে শুরু করতে পারি, এই নিয়ে তার কোনো ভাবনা নেই। তার ভাবনাটা হচ্ছে যে আমি কিভাবে আরো বেশি ইনকাম করব, ওই নেতার থেকে কি করে মানে আরো বেশি পাওয়ারফুল হয়ে সেখান থেকে পয়সা কামাবো। এই যদি একটা মানসিকতা হয় যে আমি বোমাবাজ হব, দাঙ্গাবাজ হব, দালালবাজ হব, এ হব, তাহলে সে কোনোভাবেই কোনো ছাত্র রাজনীতি তো দূরের কথা, সে কোনো অংশেই মানে সে মানুষই নয়। এবং সে যা হওয়ার তাই হচ্ছে। এই ধরনের ক্রিমিনাল, গুন্ডা, মস্তান, ধর্ষক, এই এই ডাকাত, চোর, ছ্যাচোর এইসবই তৈরি হবে। সে ছাত্র তৈরি হবে না, শিক্ষকও তৈরি হবে না, এবং সে আগামীতে দেশের জন্য কিছুই করতে পারবে না। তার ঠিকানা হবে ওই কারাগারে, কিছুদিন কারাগারে থাকবে, বাইরে বেরিয়ে আসবে, আরো বড় সার্টিফাইড ক্রিমিনাল হবে, এই এই চলতে থাকবে। আমরা শিক্ষা ব্যবস্থার কাজ হচ্ছে ভালো মেধা প্রডিউস করা, যারা দেশের ও দশের হয়ে কাজ করবে, সমাজকে অগ্রগতির দিকে নিয়ে যাবে। আর আমরা শিক্ষা ব্যবস্থা থেকে প্রডিউস করছি কিছু ক্রিমিনালস, যাদের মধ্যে এই মাইন্ডসেটটা আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকেই ঢুকিয়ে দিচ্ছি। সেই কারণে সবার আগে যদি তৃণমূল ছাত্র পরিষদকে সঠিক রাজনীতি করতে হয়, সবার আগে এই তৃণমূলের যারা গুন্ডা বদমাইশ যাদেরকে চেয়ারে বসিয়ে রেখেছেন তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে ওখানে সঠিক মেধাবী ছাত্রছাত্রী যারা ছাত্র পরিষদের পেছনের সারিতে যাদেরকে পাঠিয়ে দিয়েছেন, যাদেরকে পাত্তা দেওয়া হয় না, তাদেরকে সামনে নিয়ে আসুন। যে লোকগুলোর ভিশন আছে, যে লোকগুলোর বক্তব্য আছে, যে লোকগুলো পলিসিকে চিন্তা করতে পারবে, যার চিন্তা শক্তি আছে, যে মেধা দিয়ে বুদ্ধি দিয়ে নিজের সমাজটাকে নতুন করে দেখতে জানবে, তাহলেই একমাত্র বাংলাকে রিফর্ম করা সম্ভব। আর না হলে যদি এই ধরনের চোরছাচোর গুন্ডা মস্তানদেরকে সেক্রেটারি, প্রেসিডেন্ট, নেতা নেতা এইসব বানিয়ে রাখেন, তাহলে যা হওয়ার তাই হচ্ছে, এগুলো আরো বাড়বে সংখ্যায় আনফর্চুনেটলি।
হ্যাঁ, একদমই দাদা, ধন্যবাদ।